সখিপুর টাঙ্গাইল জেলার প্রাণবন্ত উপজেলা ও শহর। ঢাকা থেকে মাত্র সাতাত্তর কিলোমিটার উত্তরে আর টাঙ্গাইল শহর থেকে ছত্রিশ কিলোমিটার পূর্বে অবস্থিত এই মনোরম অঞ্চল। সখীপুরে রয়েছে আটটি ইউনিয়ন ও একটি পৌরসভা, যা গড়ে উঠেছে ঐতিহ্য আর মুক্তিযুদ্ধের গৌরবের ছোঁয়ায়। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে সখীপুরের দুর্গম বনাঞ্চলে গড়ে ওঠে কাদেরিয়া বাহিনী। আজও সেখানে স্মৃতিস্তম্ভ ও শপথস্তম্ভ দাঁড়িয়ে আছে স্বাধীনতার অমর স্বপন স্মরণ করিয়ে দিতে। সখিপুর উপজেলার বিস্তৃত আয়তন প্রায় চারশত ত্রিশ বর্গ কিলোমিটার। প্রকৃতির কোলে গড়ে উঠেছে এক ঐতিহাসিক শহীদ মিনার আর সবুজ বিশাল মাঠ। এই মাঠই উপজেলা পরিষদের প্রাণকেন্দ্র, যেখানে ছোট বড় সব ভবন গর্বের স্মৃতি বয়ে আনে। সখিপুর থানার একটি বিশেষ স্থান হল সখিপুর গোল চত্বর, যেখানে জনসমাগম আর নানা কর্মকাণ্ড হয়। এটি সখীপুরের পরিচিত ও জনপ্রিয় একটি মোড়। শিক্ষার আলো সখীপুরে জ্বলে উঠেছে বহু বছর ধরে। উনিশশো বাহাত্তর সালের চোদ্দ ফেব্রুয়ারি প্রতিষ্ঠিত সখিপুর কলেজ, যেটি শুরুতে মুজিব কলেজ নামে পরিচিত ছিল, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে নামকরণ করা। এই কলেজের নাম ইতিহাসের টানাপোড়েন ও দেশাত্মবোধের প্রতীক হয়ে উঠেছে। আজ এটি সখীপুরের গর্বিত শিক্ষা প্রতিষ্ঠান। গোল চত্বরের পাশে অবস্থিত সখিপুর পিএম পাইলট মডেল সরকারি স্কুল অ্যান্ড কলেজ উনিশশো উনচল্লিশ সালের তিন মে জমিদাতা ও প্রতিষ্ঠাতা শেখ হায়েত আলী সরকারের উদ্যোগে গড়ে উঠেছিল। এখনও বিদ্যালয়টি শিক্ষার মেরুদণ্ড হয়ে দাঁড়িয়ে আছে। সখিপুর আবাসিক মহিলা কলেজ উনিশশো পঁচানব্বই সালে প্রতিষ্ঠিত ও সরকারি স্বীকৃত নারী শিক্ষার আলো জ্বালিয়ে যাচ্ছে। এটি মেধাভিত্তিক ছাত্রী সংসদ পরিচালিত, নকল মুক্ত ও রাজনীতি মুক্ত শিক্ষা ব্যবস্থার জন্য সুপরিচিত। তার পাশে অবস্থিত সূর্যতরুণ শিক্ষাঙ্গন আবাসিক স্কুল অ্যান্ড কলেজ, যা শিক্ষার মান বৃদ্ধি ও শিক্ষার্থীদের উজ্জ্বল ভবিষ্যতের পথ প্রদর্শক। সৃষ্টির শক্তি আর খেলার ময়দান। উনিশশো আটষট্টি সালে প্রতিষ্ঠিত সৃষ্টি সংঘ মাঠ সখীপুরের মানুষের প্রাণের স্পন্দন। এখানে যুবক থেকে বৃদ্ধ সকলের খেলা ও আনন্দের ছন্দ বাজে। প্রতিটি ওয়ার্ডে একটি করে প্রাথমিক বিদ্যালয়, যেখানে লেখাপড়ার মাধ্যমে গড়ে তোলা হয় সুন্দর সমাজের ভিত্তি।